আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমাদের শ্রদ্ধেয়
সেপারেটর, আমাদের আলাদা সেপারেশন সেন্টার এখানে ত্রিপুরাতে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যার আরবিসি দরকার, আরবিসি দেওয়া হয়, ডাব্লিউবিসি, প্লেটলেটস, প্লাজমা সেখানে আলাদাভাবে দেওয়া হয়। আগে একটা সময় ছিল হোল ব্লাড দেওয়া হতো, এতে করে অনেকের অসুবিধা হতো, বিশেষ করে যারা পেডিয়াট্রিক পেশেন্ট, বাচ্চারা যারা আছে তাদের মধ্যে একটা ওভারলোডের একটা বিষয় দাঁড়াতো, এতে করে অনেকের প্রাণহানি হয়েছে। এখন সেই সুবিধা আমাদের ত্রিপুরাতে আছে। আমাদের যে ব্লাড ব্যাংকগুলো আছে, সেই ব্লাড ব্যাংকে পপুলেশন যদি আমরা পপুলেশনের নিরিখে 1% ব্লাড আমাদের মজুত রাখতে হবে। এবং ত্রিপুরার যদি আমরা ধরি যে 40 লক্ষ লোক, তো 1% হলে 40,000 ইউনিট আমাদের ব্লাড এখানে রাখতে হবে। এভারেজ মানে 300 ml করে এক একটা ইউনিট হয়, সেটা মজুত থাকতে হবে। এক এক সময় আমরা জানি চার গ্রুপ আছে এখানে, A, B, AB plus O। তো এইভাবে সব ধরনের এবং নেগেটিভ, পজিটিভ, যে আরএইচ ফ্যাক্টর, অনেক সময় মানুষ কিন্তু অন্যে হয়ে এদিকে এদিক ঘুরে। 13, আমরা জানি যে মাত্র 15% নেগেটিভ ব্লাড আমাদের এই মানুষের মধ্যে, সেটা খুব মানে সবসময় একটা স্কারসিটি থাকে। ব্লাড ব্যাংকে ব্লাডের যে তার স্বল্পতা দেখা দেয়, বিশেষ করে যখন আমাদের কোভিড আক্রান্ত আমরা হয়েছিলাম, তখন কিন্তু আমরা সেটা দেখেছি। কারণ মানুষ বেরোতে পারতো না, রক্ত দিতে পারতো না। কারণ এই রক্ত ডোনেট করার ক্ষেত্রে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা কিন্তু নাম্বার 1, একটা রেনেসাঁস তৈরি করেছে। মানুষ মানুষের জন্য, সেটা কিন্তু আমরা ত্রিপুরার মানুষ অনেক সময় যখন সমস্যা হয় সেটা দেখিয়ে দেয়, দেখিয়েছে, রক্তদানের মাধ্যমে সেটা দেখিয়ে দিয়েছে। কিন্তু যখন এই ধরনের যে সমস্যার সময় আমাদের ব্লাড ব্যাংকে রক্ত স্বল্পতা দেখা দেয়, আমার মনে আছে যে নির্বাচনের সময়ও যখন 2023-এ নির্বাচন এখানে বিধানসভা, সেখানেও এই সমস্যা হয়েছে। প্রায় 3-4 মাস ধরে আমরা সব নির্বাচনে সবাই ব্যস্ত থাকে, তো সেখানেও এই ব্লাড ব্যাংকগুলোতে রক্তের সমস্যা। তখন আমি আহ্বান করেছিলাম ইলেকশনের পরে, মানুষ কিন্তু তখন মানে হাত বাড়িয়ে দিয়েছে, হাত প্রসারিত করেছে এবং আমাদের যে রক্ত সেটা এখানে দান করেছে।